ওরা ব্যাগটি লাঠি বান্দালে আমার বাইরেছে, মাথার মধ্যে বাড়ি মারছে, ওরা মাথা আমার ফাইটে গেছে।
আমি গেছি একজনের 400 টাকা পামু একবারই আইসি আইসি বার গেছি, এ নিয়ে আইয়া দেই মাথা বাড়া লাইছে।
ওরা একবারই মাইর দির করে আঙ্গ, কেউ বিচার করে না। ওরা মারধর করে আর আব্বাই বাড়ির সামনে গেছে, গিয়া বলে খার হয়েছে, এর লেগে নানান কথা কইছে, বাড়ির লারও গেছে কে লেগে ও গিয়ে খারাইতে। তারপর বাড়ির লারও মানুষ তো যাই আর তো পারবই, মানুষ গেলে কি সমস্যা, টেয়া পাইব। আমার পান আর চাকের লেগে টেয়া দিছি, কোনো গেছে জিগাইতো, সেটা কোনো গিয়ে খারানো অপরাধ খারাইছে কে লেগে আমি জিগাইছি, আমি টেয়া পামু এর লেগে স্যার টেয়া আনতো গেছে খারাইছে, এর লেগে দইরা আই এই মার দিয়ে শুরু করছে। আমি মনিরের ইয়ের বউ, বাবুলের বউ, মনিরের বউ, মোমনের বউ, ওরা ব্যাগটি লাঠি বান্দালে আমার বাইরেছে, মাথার মধ্যে বাড়ি মারছে, ওরা মাথা আমার ফাইটে গেছে। পরে পোলায় দেখিয়া দৌড় দিছে, এ আমরা সবাই দৌড়াদৌড়ি করে আনছে তুইলা।
মাহাবুরে টিয়া নিছে 500 টাকা নিছে, আমার বাথরুমে চাক দিব দুইটা। তো কইছে সন্ধ্যার দিকে দিয়ে যাবো, দিয়া যায় না। রাত্রে 9টার দিকে ওই বাইত গেছে, বাইত গেছে পরে পোলারে ডাক দিছে, মাহবুরে ডাক দিছে, মাহবুরে ফুবা খারাপ আমি আসতেছি। তো হ্যাঁ পাশে খার হয়েছে, খার হইতে ওর পরে ওই মহিলারা দোকানতে আইছে, আইয়া কইতাছে তুই এনে খার হইছত কে? হ্যাঁ বলে লং উঠে খার হইছে। পরে এটা লেগে আমার শাশুড়ি দোকানে গেছে, এটা লেগে বলে অনেক কিছু হয়েছে রাত্রে, আমরা শুনি নাই। তো আমার শাশুড়ি সকালে গেছে দোকানে, দোকানে গেছে মতন বিচার দিছে, বাইতে কইছে, বলছে মতন আবার জামাই গেছে জিগাইতে, হ্যাঁ জিগায় বাইতে আয় নাই, মহিলা তিনটা আইয়া আমার ঘরের পাশে লাগছে তর্ক তর্কি, এক কথা দুই কথা অনেক কিছু কইছে। আরেকজনের পাশে শিরা কাকাই আরে কইছে তুমি যাও গা, তুমি তিনবারই ডাইয়া তুমি এই নয়ছো কে? তো আবার পরে এরা দিছে বিদায় করে, আমি গেছি একজনের 400 টাকা পামু একবারই আইসি আইসি পর গেছি, এ নিয়ে আইয়া দেই মাথা বাড়া লাগছে। তো আমি মহিলার কাছে লাঠিটা ধরছি, ধরার পরে দেই রক্ত বাইয়া পড়তেছে। পরে মহিলার গিয়ে ধরলাম তুই করলে কি, গিয়ে আমরা আবার ধরছি ওই আয় না। পরে ওর ওরে ওর জামাই সেন লইছে, দুজনে দুইটা সেন লইছে।
আমি একজনের কাছে টাকা দিছিলাম আপনার ৫০০ টাকা, মাহবুরের কাছে বলছে টাকা দিলে চা কিনা দিব। আমার বাসায় এসে বসে রয়েছে, তারপরে আমি টাকা দিতে চাই নাই, বলছে চা কিনা দিবে, তারপর আমি দিছি টাকা অনেকক্ষণ বসার পর। পরে আব্বু দোকান থেকে আসছে, আসার পর আমি বলছি এমন এমন মাহবুরের টাকা নিছে, বলছে ওই তো টাকা ভেঙে ফেলবে, ওই তো চা নাও দিতে পারে। পরে আব্বু সাথে সাথে ওনার বাড়িতে গেছে, যে মাহাবুরের বউটু আছিল, মাহাবুর আছিল, পরে বলছে আপনি যে দাঁড়ান আসতেছে। পরে আর মাহাবুরে টাকা আর নিয়ে আসেনি, পরে অনেকক্ষণ দাঁড়াইছিল। পরে ওই মহিলায় আপনার ওই পিঠা নাকি যেন বেচে, রাত 12টা না কয়টার দিকে বলে আইসে, আইসে আব্বা এবার দেখছে দাঁড়ানো আব্বারে, বাবুলের বউ আর হচ্ছে স্বপন, ওরা অনেক বকাবাজি করছে, ওই জায়গায় মিট করে দিছে। পরে আমি আবার সকালে গেছি মাহাবুরদের বাসায়, যাওয়ার পরে মাহাবুরের মাই ওনারা বলছে, আব্বু বলছে এই মাহাবুরের টাকা দিয়ে দিবে। পরে আমরা এসে পড়ছি। এসে পড়ার পর মানে বাবুলের বউ যে কথাগুলো বলছে এই কথাগুলো আমার আম্মু আরেকজনের কাছে বলতে আসে যে একজনের বাড়িতে কাছে টাকা নেওয়ার জন্য, এই কারণে এই যে বাবুলের বউ এই কথাগুলো বলছে। তারপর আইসা পড়ছে মাই বইলা, পরে ওই মহিলা ওই 3-4 ঘর ডেইয়া আমাদের বাড়ির এই জায়গায় অনেক খারাপ ভাষায় বিশৃঙ্খলা বকাবাজি করতেছে। তারপর আমার মায়ের কথার জব দিছে, জব দেওয়ার পর ওর সাথে আরো 2-3 জন মহিলা আইছে, ওর স্বামী পরে ওনার দেবর আছে আইসে অনেক বিশৃঙ্খলা। পরে আমার মার মাথার মধ্যে আপনার এই হাতের মধ্যে চেন ছিল, ওটা দা আপনার যে সময় কোপ মারতে লেগেছিল পরে মাথায় লেগে আছে। তারপরে আমি সবাই দেখছে, ওই আগে হসপিটালে নিয়ে যা। পরে আমি যে সময় ধরতাম গেছি, তারপরে আপনারা আমার এই জায়গায় একটা বাড়ি মারছে। পরে আমি জিম ধরছি যে আমার এই জায়গায় যে এখনো চিহ্ন আছে, লাঠির জিম মারছে। পরে আমি হসপিটাল নিয়ে গেছি গা, নেওয়ার পরে এখন আপনার আমরা গরিব মানুষ দেওয়া কেউ সমাজের মানুষ ভালোভাবে বিচারও করে না, আইনের লোকও ভালো মতন দেখে না। কালকে জিটি করে যাচ্ছে, আইনের লোক এখন আসে নাই। আমরা চাই এটা যেন সুস্থ বিচার হয়, ওনার যে শাস্তি প্রাপ্য পাওয়ার কঠিন যে শাস্তি যেন ওনারা পাওনা থাকে।
2025 খ্রিস্টাব্দ তারিখ রূপগঞ্জ থানার পড়শি এলাকায় পূর্ব বিরোধের জের ধরে ভিকটিম সীমা আক্তারকে আহত করে মর্মে থানায় একটি অভিযোগ দায়ের হয়। উক্ত অভিযোগটি তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদি ঘটনার সত্যতা পাওয়া যায় তাহলে মামলা হিসেবে করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।